উত্তর দিনাজপুরের গোয়ালপোখরে পুলিশকে গুলি করে উধাও বিচারাধীন বন্দির পুলিশের গুলিতে মৃত্যু হয়েছে। বাংলাদেশে পালানোর সময় সীমান্ত এলাকায় পুলিশ সাজ্জাক আলমকে গুলি করে বলে জানা যাচ্ছে। গুলিবিদ্ধ অবস্থায় তাকে গ্রেপ্তার করে গোয়ালপোখরের লোধন ব্লক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাওয়া হয়। ব্লক স্বাস্থ্য কেন্দ্র নিয়ে যাওয়ার পথে মৃত্যু হয় সাজ্জাকের, এমনটাই পুলিশ সূত্রে খবর। বাংলাদেশে পালানোর চেষ্টা করার সময় পুলিশের সাথে এনকাউন্টার হয় সাজ্জাকের। তবে কোথায় কি অবস্থায় এনকাউন্টার হয় সেই বিষয়ে পুলিশ কিছু জানায়নি। বুধবার ইসলামপুর আদালত থেকে রায়গঞ্জ সংশোধনাগারে ফেরার সময় গোয়ালপোখরের পাঞ্জিপাড়ায় একত্রিশ নম্বর জাতীয় সড়কে প্রিজন ভ্যান থামিয়ে গুলি চালিয়ে দুই পুলিশ কর্মীকে আহত করে পালায় বিচারাধীন বন্দী সাজ্জাক আলম। সিসি ক্যামেরায় ধরা পড়ে তার চম্পট দেওয়ার ছবি। পুলিশ জানায়, কোর্ট লক আপে বন্দির হাতে আগ্নেয়াস্ত্র পৌঁছে দেয় অনুপ্রবেশ মামলায় জেলখাটা বাংলাদেশের নাগরিক আব্দুল হোসেন। দুজনের সন্ধান পেতে ছবি দিয়ে দু লক্ষ টাকা করে পুরস্কার ঘোষণা করে পুলিশ। প্রাথমিকভাবে মনে করা হচ্ছিল সীমান্ত পেরিয়ে আসামি পালিয়ে যেতে পারে, সেই সম্ভাবনা উঠে আসছিল। উল্লেখ্য, বুধবার কোর্ট থেকে জেলে ফেরার সময় গুলি চালিয়ে দুই পুলিশ কর্মীকে আহত করে পালায় বিচারাধীন বন্দী সাজ্জাক আলম।
No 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 details अभी डीजी सर ब्रीफ करेंगे। Please wait, another work is going on. ঠিক আছে, প্লিজ।
স্যার একটা কথা বলুন স্যার, পুলিশের গুলিতে নাকি স্যার অন্য কোনো স্যার একটু প্লিজ। সাজ্জাক হোসেন, জানা গেল কিছু?
এটা যেটা আমরা পেয়েছি অ্যাবাউট আটটার দিকে এখানে নিয়ে যাওয়া হয়েছে। তো আমি যেটা এক্সামিন করেছি, তিনটার মতো গানশট ইঞ্জুরি আছে।
কয়টা গুলি?
তিনটা, তিনটে গানশট ইঞ্জুরি আছে।
তিনটা গুলি।
একটা লেফট চেস্টে আছে, একটা শোল্ডারে আছে, একটা পায়ে হাঁটুতে আছে।
আচ্ছা, তিনটা গুলি।
হ্যাঁ, খুবই খারাপ কন্ডিশনে নিয়ে আসা হয়েছিল, গ্যাসপিং কন্ডিশনে। আমরা চেষ্টা করেছি বাঁচানোর, কিন্তু বাঁচানো হয়নি। আটটা দশে আমরা ডেড ডিক্লেয়ার ডেড ডিক্লেয়ার করে দিয়েছি।
দেখ বলে দেখ। আপনার পরিচয়?
আমি ডক্টর আমির, মেডিকেল অফিসার, লোধন।
এই এবং এই হসপিটাল? ঠিক।